আগে আগে ভুলে নিতে হবে, বুঝছো?
না, আপনি পানি দেন আগে, আমার খালি তার পুড়িয়ে গেল। পানি দেন,
আরে বাবা, তেল দাও, আগে ঘুরিয়ে ঘুরিয়ে ভোনা খেতে হবে।
পানি গরম করো পানি গরম থাকলে খেজুর আনতে টাইম লাগবে না।
হয়তো পানি গরম হয়ে গেছে, তুমি হয়তো দাও, তেল দাও, তেল দিয়ে আগে ঝাল মশলা ভাজি দাও, আগে তেল দিয়ে তেল দাও।
পানি যত পানি গরম করেন খেজুর পানি গরম আছে, পানি গরম হয়ে গেছে। পানি লাগবে, পানি পানি মানে পুড়িয়ে যাচ্ছে। পানি গরম থাকলে পরে খেজুর আনতে সময় লাগে না।
হ্যাঁ
এক গ্লাস করে দিয়ে দেন আগে।
ঠিক আছে, সরষেটা বলো ভিডিও নেবেন, সরষেটা দিবা। আর ওই ঘিউ আছে, ঘিউ ওই মোট আছে কেন, ডাল রান্না করে আছে কয় মণ?
রান্না কথা 2 কেজি পানি গরম করলে হয়ে যাচ্ছে।
তেল দিবা আছে 20 কেজিতে তেল দিবা কাটতে ওরা ওদের সয়াবিন ওদের সরষে যাবে না।
রাত বেশি দেরি গেল রে। এক কেজি স্যার।
ওই এক কেজি, এক কেজি দাও, তুমি এক কেজি তেল দাও।
মাঝে একটু ওইটা ধরো না, ওইটা ধরো না। আচ্ছা একটা ধর তুই না রে।
কাঁচামরিচ দাও, সবজি ভালো আছে সব।
পানি আর দেবো গো।
আমাদের গ্রামে একজন পীর সাহেব ছিলেন, পীর সাহেবের সাহিত্য আছে, তার কবর জিয়ারতের উদ্দেশ্যে আমরা প্রতি বছর শুক্রবারে আমরা হচ্ছে এই হচ্ছে তবরকের ব্যবস্থা করি এবং তার আত্মার মাগফিরাত কামনা করি দোয়ার মাহফিল করি। এই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য, প্রতি বছরে আমরা এটা করে থাকি।
সবাই এক মিনিট দিয়ে চিন্তা করবা।
পেঁয়াজ পাতা দেখাই দেখাই
পাঁচ আঙুল এক মাথা দিয়ে দাও।
প্যাকেট সাজা বাবলু ভাই, সাজাও। ভিডিও আছে, ভিডিও কথা একটু সাজাও, দুই এক প্যাকেট, হ্যাঁ দুই এক প্যাকেট ভরো। ও ছাগল দিছি ওনাকে, তোমরা কিন্তু তাহলে সবাই যায়
রাখি ওই জায়গায় ঘাটাই ফেলাটা তো ই করে দোয়া করে তারপরে সব প্যাকেট দিয়ে দেবো।
ওইটা ধরো, ওটা ধরো।
আরে বাবু ঘরু,
এমনই তোমরা বাইরে থাকো, এই যাইয়ে না কেউ, বাইরে থাকো, ভিতরে থাকো, ভিতরে থাকো।
ভিডিওটা ভালো করে ধরে।
ওই একজন থাকবে সবাই না জন্য, যেটা পরে আপনি পরে মনিটা পরে দেবে। হ্যাঁ মারামারি কর না।
আপনিও নিয়ে আসেন না মনে হয়। নেন এখন
ওরা মনে মনে হতো আমার তো আউশি আজকে দাওয়াত আছে। আমি ওর ফোন দিয়ে করলাম যে বাবা তুমি আমার মোটরসাইকেল এসে নিয়ে যাও।
আসসালামু আলাইকুম।
সেদিকে খেয়াল রাখি, যেহেতু আমরা মসজিদে দোয়া খায়ের কাজ করে সময় ব্যয় করে আসলাম। এখানে আমাদের আউশিয়া ঐতিহ্যবাহী গ্রাম, এই গ্রামে যে কটা মসজিদ আছে সমস্ত মসজিদে দাওয়াত দেওয়া হয়েছে। ওখান থেকে তারাও আসবে অথবা চলে আসছে। আমরা সবার দৃষ্টি আকর্ষণ করে দেখবো এখানে কবর দেওয়ার কাজ করতে করতে যারা আসেনি এখনো তারা পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
আমরা কেউ মেহরবানি করে আল্লাহর রাস্তায় কথা বলবো না, একটু সাইলেন্ট থাকি, একটু চুপ থাকি। কারণ হচ্ছে এখানে একজন মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন প্রেরিত মানুষ খয়বার আলী, মরহুম খয়বার আলী পীর সাহেব, সে অনেক আগে ইন্তেকাল বরণ করেছেন। তা স্মরণ করে আমরা এখানে দোয়া দরুদ তসবিহ তাহলিল করে কবর জিয়ারতের উদ্দেশ্যে গ্রামবাসী এলাকাবাসী আমরা সকলে সমবেত হয়েছি। তো কোনো একটা কবরের পাশে এসে চেঁচামেচি করা এবং শব্দ সবাই দোয়া করার জন্য আমরা মনোযোগী হই। এখনই আমরা দোয়া করছি, তার আগে দরুদ শরীফ পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ। ধন্য এশিয়া, ধন্য মক্কা, ধন্য গো পূর্ণ আরব দেশ, তোমাতে এসেছে নবীর প্রথম গো, তোমাতে এসেছে নবীর শেষ। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে মুহাম্মদ সবাই বলুন, মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সালাম ওয়া মিনকা সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ইয়া ওয়ালাল আওয়ালিন। সারফা নামক খাটিয়া এই গাড়িতে কোনোদিন আমরা চড়ি নাই, যেদিন খাটিয়া নামক গাড়িতে চড়ার ডাক এসে যাবে, এই সুন্দর পৃথিবীর মুখ আর কখনো দেখতে পাবো না। যখনই যেথায় আমাদের মৃত্যু, আজরাইল ফেরেশতাকে আমাদের কাছে পাঠাবে, আমাদের সকলের মনের দাবি, প্রাণের দাবি, সেই সময় ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বেশি খাওয়া ভালো না, এটা আছে সিন্নি, এক প্যাকেটে বেশি খালি এটা না ভাই।
খুব সুষ্ঠুভাবে হচ্ছে।
কি অবস্থা ভাই?
পরে বলবেন যে পাইনি, ওর ভিতর নেই।
না, প্রতি বছরের ন্যায় আমাদের আউশিয়া ঐতিহ্যবাহী আউশিয়া গ্রামে আমাদের আল্লাহ পাকের রহমত স্বরূপ আমরা একজন পীর সাহেবের কবর জিয়ারত এবং সারা গ্রামের সমস্ত মানুষ স্বতঃস্ফূর্তভাবে এখানে কবর জিয়ারত অনুষ্ঠানে আসে এবং আমরা আমাদের গ্রামের কেন্দ্রীয় মসজিদ এবং পার্শ্ববর্তী উত্তরপাড়া মসজিদ, দক্ষিণপাড়া মসজিদ, অনন্তপাড়া মসজিদের সমস্ত মুসল্লিগণ এখানে এসে কবর জিয়ারতে অংশ নেয়। আমরা মনে করি আমাদের এই পীর সাহেব তার আমরা কবর জিয়ারত করে মানসিক প্রশান্তি পাই এবং আল্লাহ হয়তো বা সেটা কবুল করেন এবং আমাদের গ্রামের সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে দলমত সবাই মিলে আমরা ঐক্য এবং ঐক্যটা সুদৃঢ় করবো এবং সেই রহমত কামনা করলাম। আল্লাহ যেন আমাদের এই গ্রামের শান্তিপূর্ণভাবে সহ অবস্থানে সকলকে আমাদেরকে কবুল করেন, এই রহমত চেয়ে আমরা আজকের এই কবর জিয়ারত অনুষ্ঠান শেষ করলাম। আমি মনে করি কবর জিয়ারত অনুষ্ঠানে যে যতটুকু তবারকের ব্যবস্থা করা আছে সেটা পর্যাপ্ত এবং এটা কখনোই কোনোদিন কম পড়ে না। এটাও বোঝা যায় যে এটা একটা রহমতের জায়গা। আমরা এই রহমত থেকে যাতে বঞ্চিত না হয়, আল্লাহ পাক যেন সেটা কবুল করেন। আমিন।
অভাব নাই।
মানে কোন কথা আছে না?